ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডোকো লেগারের প্রোডাক্ট নাকি আপনাদের কাছে আছে?
জি অবশ্যই আছে, এখানেই স্যাম্পল আছে একটা, এটা ডোকো কালার, এটা লেকার কালার।
দেখান তো। আচ্ছা ভাই, এইরকম দরজা তো সাধারণত দেখি না আপনাদের শোরুমে,
এইটা মনে করেন অর্ডারই, এটা অর্ডারই কাস্টমাইজ অর্ডার মাধ্যমে করা হয়।
তার মানে কাস্টমার যে কোনো ডিজাইন দিলে করে দিবেন।
আমাদের এখানে যে কোনো ধরনের কাজ করা হয়, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম যেমন আঠারো হাজার টাকা ডোকো লেকার মিলে, ঠিক আছে, এটা আঠারো হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সেগুন পাল্লা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা লেকার বার্নিশ হবে।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
এটা মনে করেন যে পনেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, ভেতরে পনেরো হাজার টাকা।
আর ভিতরে আসেন, এই যে লেকারের কালার, এটা পনেরো হাজার টাকা, ঠিক আছে। গ্লাস ডোর এটা বারো হাজার টাকা, এটা মনে করেন ষোলো হাজার টাকা ডোকো লেকার করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা। ওকে, ও রে, পঁচিশ হাজার টাকা।
এটাও ডোকো লেকার হবে, এটা মনে করেন পঁচিশ হাজার টাকা, বড় সাইজ থ্রি ডি ডিজাইন সহকারে, ঠিক আছে।
এগুলো রাজকীয় ডোর।
এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা অনলি।
এই ডোকো লেকার, এটা মনে করেন পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, এই যে পনেরো হাজার টাকা। এটা মনে করেন যে সাত হাজার টাকা, এটা সাড়ে সাত হাজার টাকা। এটা বেডরুম সাইজ, এটা মেইন ডোর সাইজ।
ও মাই গড, একদম প্রস্তুতকারকের সন্ধান দিলাম। যারা নিতে চান যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।
অবশ্যই চলে আসবেন আমাদের এই নাম্বারে, ভিআইপি ডোর কালেকশন।
দেখেন, ওকে, এই পাশে দেখেন।
এই যে এইটা মনে করেন যে লোহাঘাটের চৌকাঠ, লোহাঘাটের চৌকাঠ পনেরো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যে সাত সাড়ে সাত হাজার টাকা, এটা বার্নিশ সহ মনে করেন দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ওকে,
এইটা মনে করেন বার্নিশ সহ ছোট সাইজ আড়াই ফিটি, ঠিক আছে, বেডরুম সাইজ, বেডরুম ছোট বেডরুম সাইজ, এটা মনে করেন যে সাড়ে নয় হাজার টাকা বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা তিরিশ হাজার টাকা ফুলশাড়ি লেকার বার্নিশ।
ওকে,
এটা ষোলো তেরো হাজার পাঁচশো টাকা লেকার বার্নিশ সহ মেহগনি পাল্লা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা মনে করেন তেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
ওনারাই কিন্তু দরজার প্রস্তুতকারক, সবচাইতে কম দামে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে। সবচাইতে শাড়ি কাঠগুলো দিয়ে কিন্তু ওনারা দরজাগুলো তৈরি করে থাকেন।